নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আমি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি তোমাদেরকে দেখাবো গোপালের ছাতা, একদম নতুন জিনিস, একদম ইউনিক। তোমরা এবারে জন্মাষ্টমীতে মনে করতে পারো যে গোপালকে নতুন গিফট দিবে, তাহলে এই ছাতাটা নিতে পারো। ছাতাটা খুবই সুন্দর, গোপালের জন্য খুবই ভালো গিফট। এই ভিডিওটা দেখো তোমরা, গোপালের ছাতাগুলো আমি দেখাবো, বলবো গোপালের ছাতাগুলো কত দাম, কোথায় পাওয়া যাবে। চলো ভিডিওটা শুরু করি। এই যে দেখতে পাচ্ছ, এই দোকানটাতে গোপালের ছাতা আছে। দোকানের নাম শ্রী গণেশ বাসনালয়, ঠিকানা অতুল মার্কেট, পুরনো বাস স্ট্যান্ড, মালদা। দেখতে পাচ্ছ সাইনবোর্ডে দোকানের নাম লেখা আছে শ্রী গণেশ বাসনালয়।
গোপালের ছাতাগুলো দেখালাম। গোপালের ছাতাগুলো যদি তোমরা কেউ অনলাইনে নিতে চাও তাহলে এই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো। ছাতাগুলোর দাম পড়বে একশো দশ টাকা করে। আর যদি তোমরা অনলাইনে নাও এক্সট্রা চার্জ লাগবে তিরিশ টাকা করে। তাহলে তোমাদের ছাতাগুলো অনলাইন থেকে নিলে তোমাদের পড়বে একশো চল্লিশ টাকা করে। আর যদি তোমরা আমাদের দোকানে এসে ছাতাগুলো নাও তাহলে মাত্র একশো দশ টাকা করে তোমরা ছাতাগুলো পেয়ে যাবে। এই গোপালের ছাতাগুলো মাত্র একশো দশ টাকা করে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা অবশ্যই লাইক করবে আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। রাধে রাধে, ভালো থেকো সবাই।